এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাংসের কালারটা, পুরো লাল লাল মুরগির মাংসের ঝোল। বেশ গরম গরম চিকেন পকোড়া পুরোপুরি রেডি। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো এখানে গরম গরম ভাত বেড়ে নিলাম। চলুন পকোড়াটা নিয়ে নিই। আর পকোড়ার জন্য না একটু রিং রিং করে পেঁয়াজ কেটেছি, সেটাও নিয়ে নেব। তো এই যে পেঁয়াজটা কেটে রেখেছি, এখন নিয়ে নিচ্ছি গরম গরম চিকেন পকোড়া। পেঁয়াজ, এর উপরে একটুখানি বিট নুন ছড়িয়ে নিতে হবে। তো ভাত নিয়ে নিলাম, চিকেন পকোড়া নিয়ে নিলাম, এরপর নিয়ে নেব মাংসের ঝোল। এই যে বেড়ে নিলাম লাল লাল মুরগির মাংসের ঝোল। এখন নিয়ে নিচ্ছি ভাতের পাশে। তো বন্ধুরা আজকের মেনুতে কী কী আছে দেখুন, আছে লাল লাল মুরগির মাংসের ঝোল, তার সাথে আছে গরম ভাত, গরম গরম চিকেন পকোড়া, আছে স্যালাড, শুধু পেঁয়াজ। এটাই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।